শিক্ষিত সচেতন জনগণ রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে, এটা দুঃখজনক, এটা বাস্তব, আপনার প্রশ্নটা সত্য। তবে হ্যাঁ, নতুন প্রজন্ম রাজনীতির সাথে যুক্ত হচ্ছে, এটা আবার সম্ভাবনার বিষয়। কিন্তু যদি কোনো জাতির শিক্ষিত জনগোষ্ঠী সেই রাজ সে দেশের রাজনীতি থেকে দূরে সরে যায়, এটা খুবই অশোভন একটি লক্ষণ। এটা দুই কারণে হতে পারে। একটা হচ্ছে তারা এখানে রাজনীতিতে যে চর্চাটা থাকা দরকার, সভ্যতা, রাজনীতি যে আদর্শ, রাজনীতিতে যে নীতি, যে পলিসি, সেই বিষয়গুলো তারা হয়তো খুঁজে পাচ্ছেন না। সেখানে রাজনীতিটাই দুর্নীতিগ্রস্ত। যে দেশের রাজনীতি দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত হয়, সেখানে শিক্ষিত জনগোষ্ঠী, ভালো মানুষ এবং যারা সম্ভ্রান্ত লোকজন রাজনীতিতে আসবে না তো। এবং এই না আসার মূল কারণ কিন্তু এগুলি। তো এই জন্য রাজনীতি থেকে এই কাজ এগুলোকে দূরে সরাতে হবে, এবং যদি তাই করা না যায় তাহলে কিন্তু এটা খুবই আশঙ্কাজনক। যদিও আমি বলেছি যে আমাদের দেশে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম রাজনীতিতে যুক্ত হচ্ছেন, কিন্তু কতক্ষণ তারা টিকে থাকবে? তাদেরকেও সেখানে সেই জায়গায় তাদের মধ্যেও কিন্তু আজকে সেই তরুণদের রাজনীতির মধ্যেও দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। সেখানে নানান ধরনের আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের বিভিন্ন দুর্নীতির মেসেজগুলো সামনে আসতেছে। আমি জানি না কতটুকু সেগুলো সঠিকতা আছে বা সেই বিষয়গুলো নিশ্চয়ই তদন্ত এবং আলোচনার বিষয়। তবে আমরা স্পষ্টত বলতে চাই, দুর্নীতি থেকে যদি এবং অন্যায় যত ধরনের আচরণ আছে সব কিছু থেকে যদি রাজনীতিকে এই কলুষমুক্ত করা না যায়, তাহলে আগামীতে শিক্ষিত নয়, শিক্ষিত, ভদ্র, মার্জিত কোনো মানুষ রাজনীতিতে আসবে না। এই জায়গাটা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর একটা কারণ হতে পারে। সেই জায়গায় কি হবে? সেখানে স্বৈরাচার ক্ষমতায় আসবে, স্বৈরাচার এগিয়ে আসবে, ফ্যাসিস্ট এগিয়ে আসবে এবং সেখানে দুর্নীতিবাজরা এগিয়ে আসবে। রাষ্ট্রের কাঠামো ভেঙে চুরমার হয়ে যাবে। রাষ্ট্রের উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, আর্থ আর্থিক যে ব্যবস্থাপনাগুলো আছে, জনগণের যে অধিকারগুলো, কোনো কিছু ঠিক থাকবে না। এই জন্য এই সব কিছুর জন্য আগে প্রয়োজন হচ্ছে সুস্থ ধারার রাজনীতির চর্চা। আপনি আপনার কাছে ভালো লাগুক আর মন্দ লাগুক, এই সুস্থ ধারার রাজনীতির চর্চা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বলে থাকবো ইসলামিক রাজনৈতিক দলের ইসলামিক প্ল্যাটফর্মে আছে। এজন্য আমরা বাংলাদেশের জন্য সম্ভাবনার একটা জায়গা দেখি, সেটি হচ্ছে ইসলামিক রাজনৈতিক চর্চা। ধন্যবাদ।